এক বেচারা কোরআন পড়তে পারতো না, কি পারতো না? পড়তে পারতো না। ইন্তেকাল করলো। ইন্তেকালের আগে বাচ্চাদেরকে বলছে, শোনো, আমি তো মরে যাব, জীবনে যার অন্যায় করছি বাঁচার কোনো পদ্ধতি নেই, আমি তো কোরআন পড়তে পারি না, তোমরা আমার কোরআনের কপিটা দিও। সারা রাত দিন বুকে লইয়া কোরআনটার বুকে ধইরা ঘুমায়া যায়, ঘুম থেকে উঠলো কোরআন বুকে, কারণ আমি তো পড়তে পারি না, কিন্তু কোরআনের কপিকে ভালোবাসি। ইন্তেকাল করছে, তার সন্তানেরা স্বপ্নে দেখে তার বাপ জান্নাতুল ফিরদাউস। আব্বা, তোমার তো জিন্দেগিতে কোনো নেক আমল ছিল না, যা খারাপই আছে সব করছো, তুমি কেমনে জান্নাতে গেলা? গোলাম বলছে, বাপরে, যত অপরাধী করি না কেন আমি তো ভালোবেসেছিলাম আল কোরআনকে, বুকে জড়িয়ে ধরেছিলাম কোরআনকে, আল্লাহ এই ভালোবাসায় আমাকেও ভালোবেসে মাফ করে দিয়েছে। পারবো না ইনশাআল্লাহ? রমজান কোরআন নাজিলের মাস, বেশি বেশি করে কোরআন পড়েন, বেশি বেশি করে কোরআন শোনেন। এই সুযোগ দিয়েছেন কে? রমজানে যেদিন কোরআন নাজিল হয়, রমজান আমি কালকে বলেছি, রমজান প্রথম শবে কদর, প্রথম লাইলাতুল কদর এই ইতিহাসে যেদিন হয়েছে, এটা ছিল 25 রমজান। এই যে আজকের রমজান কত? ওই 25 রমজান দিনের আগের রাত, মানে 24 তারিখ দিবাগত রাত পৃথিবীতে প্রথম লাইলাতুল কদর ছিল। আর আপনারা এটা 27 তারিখ বানাইছেন। আল্লাহ তাআলা যেদিন রসুলের কাছে কোরআন নাজিল করেন, ওই রাত কত রাত? 24 দিন গত রাত, 25 রাত, মানে যে রাত গেল, এই রাতটা আপনারা কই ছিলেন? ঘুমাইছিলেন, ঠিক না? খুব ঘুমাইছেন। আল্লাহ এদিন নিজে কোরআন নাজিল করলেন। তা এক পারা নাজিল করেন নাই, প্রথম জিবরিল আমিনকে দিয়ে 30 পারা কোরআন একসাথে রসুলের কাছে নাজিল করেছে। প্রত্যেক রমজানে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে দিয়ে পুরো 30 পারা কোরআন রসুলের পাককে তেলাওয়াত করে শোনাইয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, এই কোরআন আমি নিজে তেলাওয়াত করেছি, এই কোরআন জিবরিলকে দিয়া তেলাওয়াত করাইছি, এরপরে কোরআন জিব্রাইলকে দিয়ে তেলাওয়াত করায় রসুলকে শোনাইয়া দিছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে কোরআন পড়ি, এটা তেলাওয়াত করছেন কে? কথা বলেন না কেন? ওই আমরা যেভাবে পড়ি এভাবে পড়ছেন? তে কেমনে পড়ছেন? বলা লাগবে, কিছু কয় না এখন। কেমনে পড়ছেন আল্লাহ বলে? আমাদের মতো হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করে পড়ছেন, শুদ্ধ করে পড়ছেন? আল্লাহ তার মতো করে পড়ছেন, সহি শুদ্ধ। তাহলে আমাদের তেলাওয়াতটা সহি শুদ্ধ হয়ে যদি যায়, আর আল্লাহর কুদরতের ঠুট, আল্লাহ পড়ছেন আলিফ লাম মিম, আমাদের ঠুটও যদি আল্লাহর কুদরতি ঠুট মিলে যায়, আমরা এভাবে আলিফ লাম মিম পড়ি, রব বলেন তারে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
আল্লাহু আকবার। এই সুযোগ আছে না নাই? এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে আমরা চাইতে হবে। কথাগুলো ভালো করে শোনেন। আগেকার উম্মতেরা শত শত বৎসরের পৃথিবীতে বসবাস করেছে, তারা অনেক নেক আমল করেছে। আল্লাহর পয়গম্বরের কাছে মুসলমানেরা ডাক দিয়ে বলেছেন, পয়গম্বরে আরবি, আমাদের আগে ঈসা পয়গম্বর, তার আগে মুসা পয়গম্বর, মুসা পয়গম্বরের উম্মতেরা তারা তো মুসলমানি খতনা দিত, সুন্নতে খতনা দিত 300-400 বছর বয়স। কথা বুঝেননি? কোন কোন মানুষ 70-80 বছর 100 বছর বয়সে গিয়া বালিগ হইত। চিন্তা করেন, হ্যাঁ কত বছর বয়স বাঁচত। আমরা তো বাঁচি মাত্র কয় বছর, কত বছর? কি মনে করেন আপনারা কি 60 বছর বাঁচতেছেন এখন? আমি দেখতেছি 18, 19, 20 বছরের মানুষ মরে যেতেছে সব। বুড়ারা তো মরতেছে না, যারা বুড়া মানুষ এরা তো মরতেছে না এখন, এরা খুব খুশি। মুরব্বী যারা, খাল্লা বাঁচাইছে আমাদের, বাচ্চা গেলাম আমরা মরতাম না বোধহয়। বর্তমানে তো বুড়া মানুষ কম মরতেছে, দেখবেন তো জোয়ানেরা হঠাৎ ঘুমে মরে যাচ্ছে, রাস্তায় পড়ে মরে যাচ্ছে, কাশি দিছে মরে গেছে। ঠিক বললাম না? কারণ মুরব্বীরা যা খাইছে তারা বহুত ভালো জিনিস খাইছে। আমার বন্ধুগণ, রমজান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, মানুষ তো শত শত বছর বসবাস করেছে, বেঁচেছে। রাসূল বললেন, আল্লাহ আমার উম্মতেরা তো কয়েকদিন, এদেরকে কিছু স্পেশাল দেও না, এরা 60-70 বছর বাঁচবো, আর তোমার আগের উম্মত শত শত বছর বাঁচছে, তো এদের সঙ্গে ওরা কেমনে এই আমল দিয়া একসাথে আগে জান্নাতে যাবে আমি বুঝতেছি না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, রাসূলে পাকের কাছে কথাগুলো বলতে লাগলেন। নবীজিও চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ তাআলা 60-70 বছর আমার উম্মতের আমল করে কেমনে জান্নাতে যাবে সবার আগে? আল্লাহ বলেন, পয়গম্বর আরবি, তোমার উম্মতদেরকে আগে জান্নাতে দেওয়ার জন্য কিছু স্পেশাল রাত, কিছু স্পেশাল দিন দিয়েছি। তারা যদি এক রাত্রের একটা মুহূর্ত ইবাদত করে, 83 বছর ইবাদতের সওয়াব তাদের আমলনামায় আমি আল্লাহ লিখে দেব। আমার বন্ধুগণ, এমন একটা রাতের নাম লাইলাতুল কদর। আপনার জিন্দেগিতে ভালো করে মনে রাখবেন কথাগুলো। আপনার আমার বয়স যদি 60 বছর হয়, কত বছর? কত বছর? 60 বছরে ধরেন 20 বছর আপনি হেলায় খেলায় কাটাইয়া দিছেন, 40টা বছরে আপনি যদি শবে কদর পাওয়ার কথা, লাইলাতুল কদর পাইছিলেন কয়টা?
কথা বলেন, 40 বছর প্রত্যেক বছর লাইলাতুল কদর যায় না? তাহলে আপনার 60 বছর বয়সে 60টা যায় নাই? ধরেন 20টা ধরতে পারেন নাই, 40টা তো ধরার কথা। জোয়ানেরা যাদের 20 বছর কমপক্ষে 40টা বছর 40টা লাইলাতুল কদর ধরো। আপনি যদি মাত্র 40 রাত্র ঠিক মতো ইবাদত করতে পারেন, আল্লাহর রাসূল বললেন ওই ব্যক্তি 3333 বছর একাধারে 3333 বছর একাধারে রোজা রেখে একাধারে তাহাজ্জুদের নামাজ পড়ে যেই সওয়াব পাওয়ার কথা, 40টা রাত্র ইবাদত করবার কারণে তার আমল নামায় আল্লাহ তাআলা 3333 বছরের ইবাদতের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মাত্র 40টা রাত ইবাদত করে 3300 বছরের সওয়াব পাচ্ছেন, এর চাইতে সুযোগ আর আছে? আছে? লাইলাতুল কদর ধরতে পারবো তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের 30 নম্বর পারা 97 নম্বর সূরা, সূরা কদরের 1 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি কদরের রাতে। আল্লাহ বলেন কোরআন দিয়েছি আমি রমজানুল মুবারকে, রমজানে কোরআন নাজিল করেছি। কোন রাত্রে নাজিল করেছেন বলেন নাই। আর এই আয়াতে বলছেন কোরআন নাজিল করছি রমজানে, পুরা মাস জুড়ে নয়, লাইলাতুল কদরের রাত্রে। সুতরাং এই রাত যদি ধরে ফেলি, আল্লাহ কোরআন নাজিল করে নিজে তেলাওয়াত করেছেন, জিবরিল আমিন তেলাওয়াত করছে। আমরা যদি ওই রাত জাগ্রত দেখে কোরআন তেলাওয়াত করি, আল্লাহ বলেন তাদের বডিতে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারে না। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন নাজিল রমজানে কোন রাত্রে? কথা বলে, লাইলাতুল কদরের রাত্রে। লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন জিবরিল আমিন। আল্লাহর রাসূলকে কোন রাত্রে কোরআন নাজিল হয়েছে? রাত্রটা কদরের রাত ছিল। এই রাত তারিখ সহ জিবরিল আমিন আল্লাহর রাসূলকে বলেছিলেন। অর্থাৎ রাসূল লাইলাতুল কদর এটা জানতেন, এটা জানতেন।
মনেও ছিল, খুশি ঠেলায় ঘর থেকে বাইরে ছিলেন। মসজিদে নববীতে গিয়া সাহাবায়ে কেরামরে বলবেন, শোনো, আমি কিন্তু একটা খবর জানি, এক রাত্রে ইবাদত করলে 83 বছরের সওয়াব। ঘর থেকে বাইরে হইছেন, এসে দেখেন সাহাবায়ে কেরাম ঝগড়া করতে, মানে তর্কে লিপ্ত, তাকদীর নিয়ে তর্ক করতেছেন, বিভিন্ন কাজ নিয়ে। রাসূল রাগান্বিত হয়ে গেলেন, তার চেহারা রক্তিম বর্ণের হয়ে গেল, লাল হয়ে গেল। তিনি যে আসছিলেন লাইলাতুল কদরের তারিখ জানাইতে, এটা ভুলে গেছেন। বলে দিছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহ রসুলকে লাইলাতুল কদরের রাত জানাইয়া দিয়া চিন্তা করলেন, আল্লাহর তো একটাই লোভ, গোলাম যেন তার কদমে একটা রাত্রে বেশি সেজদা দেয়, একটা দিন বেশি দোয়া করে, একটা বেশি কান্নাকাটি করে, তার ভাল লাগে। সুবহানাল্লাহ বলেন না? কারণ দেখবেন মা বাপ মিলে বাচ্চারে কান্না করায়, মাঝে মাঝে দুজন দুষ্টামি করে বাচ্চারে কান্না করায়। বাচ্চা একবার মায়ের কাছে ধাক্কা মারি দেয়, বাপ একবার মায়ের দিকে দেয়, মা একবার বাপের দিকে দেয়। কয় আমি তোমার কিছু না, মা কয় আমি তোমার কিছু না। বাচ্চা একবার মায়ের কাছে যায়, কয় আমি তোমার কিছু না। বাপ বাপের কাছে যায়, কয় আমি তোমার কিছু না। ছোট বাচ্চা একবার যাইতে আর যাইতে, আসতে আর যাইতে, মধ্যখানে হাউমাউ করে কান্না শুরু করে দেয়। যখন কান্না শুরু করে দেয় তখন বাপ মা দুজন জড়াইয়া কপালে চুম্বন করে। ঠিক কিনা? ঠিক কিনা? তো আল্লাহ বুঝাতে চাইলেন, যা বান্দা, আমি তুই এক রাত্রে আমার ভাল লাগতেছে না, যা। রসুলের পাকের দিল থেকে লাইলাতুল কদরের এই তারিখ ভুলাইয়া দিলেন, আর আল্লাহ আর 4 রাত্রর ইবাদতকে কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আর 4-5টা রাত, 21, 23, 25, 27, 29, কয়টা হইছে? আগে ছিল এক রাত, এখন হইছে কয় রাত? 5 রাত। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আল্লাহ 5 রাত আমাদেরকে বলেন, যা আমি তোর কি লাগি, যা আমি তোর কি লাগি, যা। 21 রাত্রে আল্লাহ বলছেন আমি তোর কি লাগি, কান্নাকাটি করছস, যা আমি তোর কি হই, সারা বছর ঘোরাঘুরি করে এখন এসে কানতেছ, যাও আমি তোমার কিছু না। 23 রাত্রে আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম, যা কিছু না। এখন এসে আমার কয় আমি নাকি তোমার অমুক, আমি তমুক, সারা বছর কইছিলাম, যাও। 25 তারিখ আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম, তুমি না আমার বানাইছো, যাও। খালি গোলাম গোলাম করো, পুরো 11 মাস কইছিলাম। 27 তারিখ আবার কান্দে, আল্লাহ আমি না তোমার গোলাম ছিলাম, আল্লাহ কয় যাও গোলাম। 29 তারিখ আবার কান্দে, আল্লাহ কয় দেখো 4-5 দিন হয়ে গেছে শুধু কান্দে, আর কান্দিস না, এবার আমার কলিজার ভিতরে আয়, আয় আমার কাছে আয়, আমি তোকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। রব তো তার নাম, কেন বুঝেন না আপনারা, কেন বুঝেন না? আল্লাহ আমাদেরকে কবুল করে, বলেন আমিন। রাসূল ইসলামকে আল্লাহ তারিখ জানাইয়া দিয়েছিলেন। হাদিসে এসে আছে আবু হুরায়রার বর্ণনায় যে রাসূল এটা ভুলে গেছেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের পয়গম্বর বুখারীর হাদিস, নবীজি বললেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ 10 দিনের বেজুর রাত্রগুলাতে শবে কদর তালাশ করো, কারণ তোমরা পেয়ে যাবে। কারণ লাইলাতুল কদর এই 5 রাত্র ছাড়া কোন রাত্রে যায় না। আমরা যাই করি না কেন, আমাদেরকে যদি প্রাইম মিনিস্টার বলতো এই 5 রাত্রে প্রত্যেককে 5 লাখ করে দিব, 5 রাত কি 5 বছর জাগ্রত থাকুন, কথা কন নাকি? 5 বছর থাকুন, দেন 5 লাখ। আর আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে দিতেছি, এরপর আমরা থাকতে পারি না। আল্লাহ আমাদের কবুল করুক। তারিখ বুলিয়ে দেওয়ার হেকমত কি বলেন? আল্লাহর হেকমতটা কি তারিখ বুলিয়ে দেওয়ার? যে এক রাত্রের বদলা যেন 5 রাত্রে ইবাদত করে, একটা রাত্র তো যদি লাগিয়া যায়, ওই যে রাস্তাঘাটে দেখছেন না কুপন বিক্রি করে, যদি লাগিয়া যায়, এটা লাগেই না, এরা হেরাই খায় ফেলে। এরা যদি লেগে যায় কুপন দেয়। আর আল্লাহ বলতেছেন 5 রাত্রে দিলাম, যদি লেগে যায় না, যদি লেগে যায় না, লেগে যাবি। আল্লাহু আকবার বলেন, লেগে যাবি। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, পড়ে না আমিন। তাহলে আমাদের সময় কমে গেছে, শেষই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন, লাইলাতুল কদরে ফেরেশতাদেরকে আসমান থেকে আল্লাহ পাঠাইয়া দেন। কাউকে রুকুতে এসে যদি পায়, কাউকে সেজদায় পায়, কাউকে দোয়ারত পায়, কাউকে কোরআন তিলাওয়াতের অবস্থায় পায়। ফেরেশতারা আল্লাহর কাছে যখন রিপোর্ট দেয়, আল্লাহ তাআলা এই বান্দার পুরা জিন্দেগির পিছনের জিন্দেগির আমলনামা গুলাকে একবারে ব্লক করে দেয়, বন্ধ করে, খাতাগুলাকে বন্ধ করে পিন লাগিয়ে দিয়া তার নতুন খাতা খুলে দেয় আর বলে, আমার বান্দার আমলনামায় আজকের পর থেকে কোনো গুনাহ ছিল না। আল্লাহু আকবার। আর কি চান আমার মুসলমান বন্ধুগণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইহাকির riওয়ায়াত, ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইলু ফি কাবকাবাতিন মিনাল মালাইকা ইউসাল্লুনা আলা কুল্লি কাইমিন আও কাইদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা। শবে কদর যখন হয়, জিবরিল আমিন একটা বিশাল জামাত নিয়ে দুনিয়া অবতরণ করেন। আল্লাহ পাকের ইবাদতে দাঁড়িয়ে থাকা, বসে থাকা বান্দাদের জন্যে, যারা ইবাদতে, যেমন আমরা গতকালকে রাত্রে কিয়ামুল লাইলে দাঁড়িয়েছিলাম, দোয়ার ভিতরে ছিলাম, লাইলাতুল কদর যদি যায়, জিবরিল আমিনকে আল্লাহ বলেছেন পৃথিবীতে আসবে, যাদেরকে দোয়ারত পাইবে, সেজদারত পাইবে, রুকুরত পাইবে। জিবরাইল সকল ফেরেশতাদেরকে নিয়ে তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। আর আল্লাহ বলেন, দোয়া করতে দেরি, জিবরাইলের দোয়া কবুল করে আমার গোলামদেরকে মাফ করতে দেরি করি না।
আরেক হাদিসে রাসূল বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে শবে কদরের রাত্র জাগ্রত থেকে ইবাদত করলো, তার পিছনের সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা এক মুহূর্তে ক্ষমা করে দেয়। কি ফ্যাসিলিটিস পাচ্ছেন। ইবনু মাজার হাদিসে আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূল বলছেন, আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মাযা কুলু ফিহা, ক্বালা কওলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, অথবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, ফাআফু আন্না ইয়া কারীম। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি আজকের রাত্র লাইলাতুল কদর, আমি কি দোয়া পড়ব? নবীজি বললেন, তুমি দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম, ফাআফু আন্নি ইয়া কারীম। এই দোয়া করতে থাকো, তোমার আমলনামায় কোনো গুনাহ লেখা থাকবে না। তাহলে আমরাও যদি বুঝতে পারি লাইলাতুল কদর, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, এক নম্বর এটা পড়ব, বেশি বেশি করে ইস্তেগফার করব, বেশি বেশি করে durud sharif পড়ব, তাসবিহে ফাতেমি পড়ব, আর বেশি বেশি করে আপনারা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আরো পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আরো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এতক্ষণ যা বললাম এগুলা যদি আপনি পড়তে থাকেন, রাসূল বলেছেন আল্লাহ শুধু তাকে মাফ করবেন তা না, বরং তার ব্লাড রিলেটেড খানদান কা খানদানকে মাফ করে দেবেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন।